Hello aspirant, welcome to Gift of the Gab Edu. তোমরা হয়তো অনেকেই শুনেছ যে KP SI মেন এবং আপকামিং যে WBP SI মেন হতে চলেছে, সেইটা কিন্তু আবার দু হাজার উনিশ সালে ডেসক্রিপটিভ প্যাটার্নের মতো করে কিন্তু হবে। এবার অনেকেই Descriptive Pattern দু হাজার উনিশ সালে কেমন হয়েছিল জানো না, তো আমি আগের বছর কীরকম হয়েছিল এবং দু হাজার উনিশ সালে কীরকম হয়েছিল তোমাদের কিন্তু কম্পেয়ার করে কিন্তু দেখাচ্ছি। আমরা জানি তোমরা হয়তো অনেকেই যারা বিভিন্ন বছর এক্সাম দিচ্ছ, এসওয়াই যে এক্সামটা হয়েছিল ডাব্লিউবিপি বোর্ডের স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর, সেখান থেকে ছোট প্রশ্ন অর্থাৎ টু মার্কসের প্রশ্ন আসা কিন্তু শুরু করে। এসওয়াই, তারপরে আমরা ডাব্লিউবিপিএসআই, আগের বছর কেপিএসআই মেন, বুঝতে পেরেছো? সেখান থেকে টু মার্কসের প্রশ্ন কিন্তু আসে। তো এবার আবার শোনা যাচ্ছে যে কেপিএসআই ডাব্লিউপিএসআই দু হাজার উনিশের মতো হবে। গিফট অফ the Gab edu কিন্তু সবসময় তোমাদের ছোট প্রশ্ন হোক কিংবা বড়, আমরা অলওয়েজ প্রত্যেকটা ব্যাচে আমরা কিন্তু দুটোই প্র্যাকটিস করিয়ে আসছি। এবং PET PMT ডেট যেটা জানা গেছে সেটাও কিন্তু আমরা মেন্সের ডেট টেন্টেটিভ কীরকম আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবটাই কিন্তু টেন্টেটিভ, হুম সবটাই আমি কি বললাম টেন্টেটিভ ডেট। প্রথমে চলে আসি। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এরা গিফট অফ the Gab এডুর রত্ন, আর ড্রেসটা পরে তো আলাদাই বুঝতেই পারছো। অনিমেষ থেকে শুরু করে রিতম, ডাব্লিউপিএসআই আগের বছর seventh rank, all India rank seven, Gift of the Gab Edu student. Ganesh কেপির, অনিমেষ আমার কিন্তু ডাব্লিউবিপির, এরকম অসংখ্য, টোটাল সিক্সটি সিক্স, ছেষট্টি জন আছে। তো আমি আগেও তোমাদের ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিও সেকশানে দেখে নিতে পারো যে তারা কি বলছে। সবার ছবি তো রাখা সম্ভব নয়, সব সময় কিন্তু আমরা মোটামুটি রাখি। Prakash K P sergeant. Fresh online guidance batch আমরা বেশ কিছুদিন আগেই শুরু করেছি, একদম ফ্রেশ। ঠিক, অনেকে বলে স্যার আমাকে রেকর্ডিং অনেক দেখতে হবে না, একদমই রেকর্ডিং অনেক দেখতে হবে না, তুমি লাইভ ক্লাস করবে এবং সেই লাইভটা পরবর্তী সময় রেকর্ডিং তুমি পেয়ে যাবে। একদম fresh batch, two double five zero one time payment. এখানে ইংলিশ বাংলা সমস্তটুকুই কিন্তু হচ্ছে, descriptive math, G K, G S, mock test সব কিছু তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং যাদের অসুবিধা রয়েছে তারা তুমি পার্ট পেমেন্টও করতে পারো, পার্ট পেমেন্ট করেও এক্সপিরিয়েন্স করে দেখো না কি অসুবিধা। তোমার যদি ভালো না লাগে তুমি পরবর্তী সময় আমাদেরকে বলবে স্যার আমি আর কন্টিনিউ করতে চাই না, তার জন্য কিন্তু আমি পার্ট পেমেন্টে রেখেছি, বা যাদের অসুবিধা তাদের জন্য পার্ট পেমেন্ট কিন্তু রাখা হয়েছে। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নেবে, তোমাকে কিন্তু ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
PET PMT যেটা শোনা যাচ্ছে টেন্টেটিভ ডেট যে এগারো থেকে চোদ্দোই নভেম্বর তোমাদের কিন্তু পিইটি পিএমটির ডেট হতে পারে, বুঝতে পেরেছো? এগারো থেকে চোদ্দো। তাই জন্য ভালো করে এখন কিন্তু রানিংটা প্র্যাকটিস করো। এবং মেন্স কিন্তু যেটা শোনা যাচ্ছে জানুয়ারি মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আশা করি বোঝাতে পারলাম। পিইটি পিএমটি হলো এগারো থেকে চোদ্দো, মেন্স কিন্তু সম্ভাবনা রয়েছে হলো জানুয়ারি, ডিসেম্বর শেষের দিকে হতে পারে, আবার জানুয়ারি। জানুয়ারি তুমি স্যার ধরে কিন্তু প্রিপারেশানটা নাও। এই হলো গিয়ে বিষয়। সরাসরি চলে আসি এবার আগের বছর প্রশ্ন এবং উনিশেই সেই প্রশ্ন স্যার কীরকম এসেছিল। এইটা হলো গিয়ে তুমি দেখতে পাচ্ছ দু হাজার বাইশ অর্থাৎ ডাব্লিউবিএসআই মেন্স, আগের বছর যেই ডাব্লিউবিপিএসআই মেন্সটা হয়েছিল এবং কেপিতেও কাইন্ড অফ সেমই ছিল। প্রথমে ছটা প্রশ্ন তোমাকে জেনারেল স্টাডিজে তোমরা কি জানো, জেনারেল স্টাডিজ হলো তোমার ফিফটি মার্কস থাকে, জেনারেল স্টাডিজ আর অ্যারিথমেটিক দু ঘন্টা সময়, আর আমার অ্যারিথমেটিকে কিন্তু স্যার থাকছে। জেনারেল স্টাডিজে প্রথমে দুই মার্কস করে কিন্তু ছটা প্রশ্ন তোমাকে দেখো, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ স্থান কোনটি, কুলিক বার্ড স্যাংচুয়ারি কোথায় রয়েছে, হ্যাঁ দানসাগর অদ্ভুত সাগর কার লেখা, এরকম স্যার তোমার ছটা প্রশ্ন তোমাকে অ্যাটেম্প করতে হতো বারো নম্বর। তারপরে দেখো পাঁচটা কোশ্চেন দিয়েছিল, সেখানে চার নম্বর করে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে সংঘটিত হয়েছিল। এবং এই ছোট প্রশ্নগুলোর জন্য আমাদের র্যাপিড রিভিশন সিরিজ কিন্তু এখনও চলছে। ছোট প্রশ্ন প্রত্যেক দিন সকাল দশটা সোম থেকে শুক্র আমরা কিন্তু র্যাপিড রিভিশন কিন্তু, যাতে এই প্রশ্নগুলো তোমার না আটকায়, ঠিক আছে। এবং সায়েন্সের আগের বছর দেখবে সায়েন্সের কত প্রশ্ন, ক্লোরিন গ্যাসের বর্ণ কি হয়, ডিসপ্লেসমেন্টের ইউনিট, ঠিক আছে, দ্যুতি কোন ধরনের রাশি, প্রচুর কিন্তু সায়েন্সের প্রশ্ন কিন্তু আগের বছর আমরা কেপিতেও আরও দেখেছি, কেপিতে তো ইকুয়েশন দিয়ে দিয়েছিল কেমিস্ট্রি থেকে। এবং তারপরে তুমি দেখতে পাচ্ছ অ্যারিথমেটিক হলো গিয়ে আমার পাঁচ পাঁচা পঁচিশ, এই অ্যারিথমেটিক হলো গিয়ে পাঁচ পাঁচা পঁচিশ নম্বর। এবং তারপরে তুমি রিজনিং দেখতে পাবে, এই যে রিজনিং দেখো পাঁচ ইন্টু হলো দশ, আর এদিকে হলো স্যার সাড়ে সাত আমার দিয়েছে, এই আমার টোটাল গেল, এই আমার টোটাল অ্যাকশন। তাহলে দেখ ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন সেভাবে কিন্তু নেই, তাই না? ছোট ব্রেক দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কে রচনা করেন, মধ্যযুগে বাংলার শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, এইগুলো এইগুলো তুমি যদি ভুলে যাও তাহলে কিন্তু মুশকিল, আর যদি না তাহলে ছাক্কা নম্বর। আগের বছর এই প্রশ্ন এসছে। সিও টু দেখো দিয়েছে যে পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতে অনুঘটক রূপে কি ব্যবহৃত হয়, কঠিন সিও টু আমার, হুম আগের বছরের প্রশ্ন যদি সরাসরি চলে আসি, এটা হলো দু হাজার উনিশ সালের, সরি এটা দু হাজার উনিশ সালে, এটা আগের বছরের প্রশ্ন, এটা দু হাজার উনিশ সালে যেরকম প্যাটার্ন আবার বলছে যে ফিরে আসছে, সেটা হলো গ্রুপ এতে পঞ্চাশ, গ্রুপ বিতে পঞ্চাশ। এইখানে তোমার কি থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাতটা প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ পাঁচ দুগুনি পাঁচ দশকে স্যার হলো গিয়ে পঞ্চাশ, ফাইভ মার্কস করে টেন মার্কস করে পার কোশ্চেন, পাঁচটা প্রশ্ন থাকছে, আউট অফ সেভেন তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো দিয়েছে দু হাজার উনিশ সালে যে write the paragraph of each the following aspect of West Bengal, West বেঙ্গলের tourist spot, industry, agriculture, economy নিয়ে সাড়ে চার, আড়াই ইন্টু চার, দশ নম্বর, ঠিক আছে। তারপরে দেখো what is rule of law, কনস্টিটিউশনের ওপর বিশেষ করে কিন্তু জোর দিয়েছিল। আমরা দেখেছি যে পিআরবি কিন্তু একটা কনস্টিটিউশনের আগের বছর মানে লাস্ট যেইবার এই এক্সামটা হয়েছে দু হাজার উনিশে, সেই বছরের কথা বলছি, কিংবা তার আগের বছরগুলো তুমি যদি একটু ভালো করে দেখো, মানে উনিশের আগে পরবর্তী আগে সেগুলোও তুমি দেখবে যে কনস্টিটিউশন থেকে কিন্তু প্রশ্ন তোমার কিন্তু জোরটা বেশি, রুল অফ ল। হুম, এখানে দেখো two into three plus four, একটু অস্পষ্ট রয়েছে আমার, কিন্তু রুল অফ ল কী, তারপরে আমাকে বলেছে explain the expanding following points, supremacy of law, equality before law, equality before law, হ্যাঁ এই সমস্ত প্রশ্ন কিন্তু দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখো শর্ট নোট তোমাকে দিয়েছে করোনা ভাইরাস নিয়ে, এখানেও কিন্তু সেই আড়াই ইন্টু চার, হুম করোনা ভাইরাস বিবরণ তোমাকে, জিওগ্রাফিক্যাল অরিজিন কী আছে, এটা কোন এটা সেই বছর করোনা তো কোভিড তো ছিলই, সোশ্যাল মিডিয়া তার পজিটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট, অর্থাৎ এসে টাইপের প্রশ্নগুলো স্যার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাই না? Indian constitution is federal in nature but unitary in soul, what do you mean by federal system and unitary system. তোমাকে পাঁচটা ফেডারেল ফিচার্স, পাঁচটা ইউনিটারি ফিচার্সের মধ্যে আমার বলেছে যে লেখো, মেনশন করো, দশ নম্বর। টিকা দিয়েছে জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকারে, খিলাফত আন্দোলন, নো কনফিডেন্স মোশন তোমাদের পলিটি থেকে আনা যায় যে power of speaker of the Lok Sabha, হুম এই আড়াই ইন্টু চার দশ নম্বর। এই আমার ছিল পঞ্চাশ নম্বর। আর এইখানে অ্যারিথমেটিক রিজনিং, এখানে হলো পাঁচ পাঁচা পঁচিশ, আবার তুমি রিজন রিজনিংয়ে দেখতে পাচ্ছ আমার হলো এখানেও পাঁচটা কিন্তু বড় বড় রিজনিং রয়েছে। যেরকম আমরা জানি যে পিআরবিতে যে রিজনিংগুলো একটু আলাদা টাইপের কিন্তু হয়ে থাকে, সেই ডেসক্রিপটিভ রিজনিং আমি বরাবরই করিয়ে এসেছি এবং তোমাদেরও তো স্যার কেপিতেও ডাব্লিউবিতেও ডেসক্রিপটিভ রিজনিং কিন্তু হবে। অর্থাৎ স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট অ্যাজামশন এই টাইপের কিন্তু যে সমস্ত রিজনিংগুলো কিন্তু খুব একটা যে প্রচুর স্টেটমেন্ট কনক্লুশন দিচ্ছে বা স্টেটমেন্ট অ্যাজামশন দিচ্ছে তা কিন্তু নয়, অত চিন্তা করার কিন্তু প্রয়োজন নেই। হ্যাঁ, একটু আলাদা টাইপের হয়, কিন্তু ওগুলো তোমরা ডেসক্রিপটিভে দুবার তিনবার প্র্যাকটিস করলে দেখলেই প্র্যাকটিস করলেই পারবে, ওটা নিয়ে অত চিন্তা করার প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? এই হলো গিয়ে বিষয়। তাহলে আমি দুটো প্রশ্নই দেখালাম, দু হাজার উনিশ সালের প্রশ্নও দেখালাম এবং আগের বছর যে ডাব্লিউপিএসআই হয়েছিল তার প্রশ্নও দেখালাম। আশা করি তোমরা কিন্তু অনেকটা আইডিয়া পেয়ে গেছো যে কীরকম টাইপের কিন্তু প্রশ্ন আমাকে আসতে পারে। তাহলে এবার বিষয়, স্যার আমি কীভাবে প্রিপারেশান নেব, কার ভিত্তিতে প্রিপারেশান নেব, উনিশের ভিত্তিতে না স্যার বাইশের ভিত্তিতে? আমি অলওয়েজ বলবো যে দুটোর ভিত্তিতেই তুমি প্রিপারেশান নাও। আগের বছরের প্রিভিয়াস ইয়ার কি ফলো করতে হবে না? অবশ্যই হবে। এখান থেকেও ছোট প্রশ্ন দিয়েও ধরো এই যে এখানে যে টু ইন্টু থ্রি, এখানে তো ছোট প্রশ্নও অ্যাড করতে পারতো, বা চারটাকে ভেঙে টু প্লাস টুও করতে পারতো, অনেক কিছুই করা যেত। তাই ছোট প্রশ্নেরও যেরকম আমরা প্রিপারেশান নিচ্ছি, গিফট অফ the গ্যাবেরও যেরকম তোমাকে প্রিপারেশান দিচ্ছে, ঠিক একই রকমভাবে জিএসের জন্য কিন্তু আমরা রাত্রেবেলা আলাদা করে কিন্তু বড় মানে যেগুলো এসে টাইপ আমরা কিন্তু রাত্রেবেলা আলাদা করে কিন্তু ক্লাস করছি। লিখতে তো দেওয়া হচ্ছেই, ক্লাস টেস্টও দেওয়া হচ্ছেই, এছাড়াও কিন্তু ক্লাস হচ্ছে, ঠিক আছে? তো এই বলার ছিল তোমাদের ইনফরমেশানটা, আশা করছি অনেকটাই প্রিপারেশানে কিন্তু হেল্প করবে যে উনিশের মতো কিন্তু করে আবার এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে, ঠিক আছে? কতটুকু কী হবে সেটা তো সময়ই বলবে, কিন্তু তুমি প্রিপারেশানটা দুটোভাবেই এসে টাইপেরগুলোও প্র্যাকটিস করে যাবে এবং ছোট প্রশ্নও স্যার প্র্যাকটিস করে যাবে। তোমাকে তো সেফ থাকতে হবে, তাই না? সেফ সাইডে তুমি থাকবে অলওয়েজ। এই হলো বিষয়। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you.